হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, টিনুকে নিয়ে আমার এই ভিডিও। তবে টিনুকে নিয়ে কিছু বলার পাশাপাশি কিন্তু আমি আজকে বাচ্চার বাবাকে নিয়েও কিছু কথা বলবো। আর এই বাচ্চার বাবাকে নিয়ে যখন কিছু কথা বলবো বলি, আমার শুভাকাঙ্ক্ষীরাই, তারা অবশ্যই আমার পজিটিভ ভিউয়ার্স, তারা আমার ভালোর জন্যই বলেছে যে তুমি কিন্তু বাচ্চার বাবার ভুল দেখলেও বলতে পারবে না, কারণ তুমি যদি বাচ্চার বাবার ভুলটা দেখে বলো, না জানি তোমার নামেও আবার কোনসা কেস কে করে দেবে। দেখো, অবশ্যই যে বললাম সে আবার শুভাকাঙ্ক্ষী, আমার ভালো চেয়েই কথাটা বলেছে, বাট আমার মনে হয় আমি একজন controversy ক্রিয়েটার পরে, তার আগে কিন্তু আমি একজন বাচ্চার বাবার ভিউয়ার্স, এবং সেক্ষেত্রে বাচ্চার বাবার বলো আর যে কোনো ব্লগারদের কমেন্ট সেকশন অন থাকে, যাতে সেই ভিডিওটা দেখে আমরা আমাদের মতামতগুলো দিতে পারি, মানে ভিউয়ার্সরা। তো সেক্ষেত্রে আমি যেমন বাচ্চার বাবার একজন ভিউয়ার্স হওয়ার পাশাপাশি একজন controversy ক্রিয়েটার, তো সেখানে আমি কমেন্টসের মাধ্যমে না জানিয়ে আমার ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। কোনো রকম কোনো স্ল্যাং ইউজ না করে, কোনো রকম কোনো মা বাবা গাল মন্দ না করে যদি আমি তার ভিডিও থেকে কিছু ডাউট যদি দেখে থাকে বা তার ভিডিও থেকে যদি কিছু ভুল দেখে থাকি, এগুলো নিয়ে যদি বলি আর তার পরিপ্রেক্ষিতে কেস, এত কি সোজা? এতটাই কি সোজা? দেখো, যিনি কেস দিচ্ছেন তিনি যেমন কেস কিভাবে দিতে হয় সেটা জানেন, তেমনি আমিও অন্তত এতটুকুনি মনে করি যে কেস মানে না দেওয়ার মতো পয়েন্ট আউট করি, কিন্তু ভিডিওর মধ্যে কথাগুলো বলার চেষ্টা করি। তো আশা করছি এই জায়গায় তোমাদের মানে ভয় পাওয়ার কিছু নেই। কেন কথাগুলো বললাম অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তবে বাচ্চার বাবাকে নিয়ে তো কিছু কথা বলবো, প্লাস আজকে মানে ঝিউ সাহাকে নিয়েও কিছু কথা বলবো। তার হলো প্রথমেই ক্লিয়ার করি বাচ্চার বাবাকে নিয়ে। দেখো, বাচ্চার বাবার ভিডিও আমি দেখিনি, বাট টাইটেল থাম্বনেলটা দেখেছি, যেখানে একাই ঘুরতে যাচ্ছে কোথাও একটা, এরকম একটা টাইটেল থাম্বনেল দিয়েছে। প্লাস লাইভেও আগের দিন শুনছিলাম বা ভিডিওতেও শুনছিলাম যে কোথাও একটা বেড়াতে যাবে ডিসেম্বরের ফার্স্ট উইকে। তো এই যে বেড়াতে যাবে, এবং আমরা কিন্তু দেখেছি ঝিউ কিন্তু আবারও এন্ট্রি নিয়েছে ইউটিউবে, এবং তার প্রতিনিয়ত একটাই ডায়লগ যে আমি ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানি না, আমার ইউটিউব আইডিটা অন্য কেউ একজন হ্যান্ডেল করে এবং মানে সেই কিন্তু সমস্ত কিছু দেখে। তার ভিডিওর কমেন্ট সেকশন অফ ছিল, কারণ তার সেই ভিডিওতে কি হয়েছে না হয়েছে সে কিচ্ছু জানে না, যে ভিডিওটা আপলোড করেছে সে জানে। তার বক্তব্যটা ঠিক এমন। তো তার ভিডিওতে ঠিক এই বক্তব্যগুলো ছিল। এর সাথে তার ড্রেস নিয়ে অনেক রকম কথা বলা ছিল, তাকে কেমন লাগছে না লাগছে হ্যান ত্যান ইতিবৃত্তান্ত অনেক কিন্তু কথা সে ওই ভিডিওটাই বলেছে। তো সেখানে একজন কমেন্টস করেছে, ওমা বৌদি কি সুন্দর লাগছে গো তোমায়, কে দিল ড্রেসটা, আমাদের ভাই, এরকম একটা কমেন্টস করেছে, মানে বাচ্চার বাবাকে কেন্দ্র করে। সেখানে অ্যান্সার দিয়েছে একদম সেহি পাকড়া, এরকম কিন্তু একটা কমেন্টস করেছে। এবং সেখানে অনেকেই আরও নেগেটিভ কমেন্টস করেছে, হ্যান ত্যান হ্যান ত্যান। কিন্তু বিষয় হচ্ছে এই যে একটা কমেন্টস এবং এই আইডিটাকে নিয়ে, মানে এই ঝিউকে নিয়ে বাচ্চার বাবার সাথে অলরেডি কিন্তু একটা নোংরা ভিডিও নেমে গেছে এই এই কমেন্টসটার পরিপ্রে এই কমেন্টসটা না, এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে। প্লাস কিন্তু বাচ্চার বাবার ভিডিওতে দেখলাম এইরকম কমেন্টসও এসেছে যে ওদিকে বৌদিও নতুন ড্রেস পোশাক নিয়ে ভিডিও দিচ্ছে আর এদিকেও এও ঘুরতে বেরোচ্ছে, তার মানে আবারও একসাথে দুজনে কিন্তু ঘুরতে যাবে। যদিও বা আমি কিন্তু পুরো ভিডিওটা দেখিনি, জাস্ট যেহেতু controversy ক্রিয়েটার আমাকে আমার কন্টেন্ট অনুযায়ী একটু দিক তো দেখতে হবে, তো সেই কমেন্টসটা দেখলাম, পুরো ভিডিওটা আমার দেখা হয়নি, টাইটেল থাম্বনেল আর কিছুটা ভিডিও দেখেছি। তো সেক্ষেত্রে এরকম একটা কমেন্টস হওয়ার পরেও আমি কেন জানি না যে যদি কোনো রকম কোনো কিছু বিষয় নাই থেকে থাকে তাহলে ক্লিয়ার কেন করে দেয় না যে তোমরা যেটা ভাবছো বা তোমরা যেটা বলছো সেটা কখনোই নয়, বা এই মেয়েটির তরফ থেকেও এইভাবে এত সাহসিকতার সাথে কিভাবে বলতে পারে, তাই তো? তো এই বিষয়গুলো আমার মনে হয় একটু ভিউয়ারদের সামনে এসে ক্লিয়ার করাটা উচিত, বা যে মেয়েটি এত সাহসিকতার সাথে এই কথাগুলো বলছে সেই মেয়েটিকেও অন্তত বুঝিয়ে দেওয়া উচিত যে সে যাতে এই বিষয়গুলো ওয়াইটিতে না দেখায়। কিন্তু কোথাও না কোথাও এরাও চায় controversy, মানে বাচ্চার বাবাও কিন্তু চায় ভিউজ আপ আপ করার জন্য controversy, নচেত এই বিষয়টাকে নিয়ে ঝুলিয়ে রাখবে কেন? কারণ আমরা মানে মিনিমাম ধরো পাঁচ ছ মাস হলো বাচ্চার বাবার ভিডিওতে কোনো রকম কোনো কিছু কিন্তু দেখতে পাচ্ছি না, controversy করার মতো কেউ কিছুই খুঁজে পায় না। কিন্তু তারপরেও এই মেয়েটি মাঝে সাঝে আসে, এরকম তাকে এরকম কিছু ভিউয়ার্স কমেন্ট করে, আর মেয়েটি কিন্তু এইরকম পুরো একদম কি বলবো স্ট্রেটলি অ্যান্সার দিয়ে দেয় যে হ্যাঁ বাচ্চার বাবা। কিছুদিন আগে যখন কমেন্টস করেছিল কার গাড়ি, বাচ্চার বাবার বাড়ি গাড়ি, তো ও কিন্তু বলে দিয়েছিল একদম হ্যাঁ। তো এইগুলো নিয়ে কিন্তু একদম নোংরা নোংরা নেগেটিভ controversy নামে, সেখানে তারা যদি রাস্তাটা তৈরি করে দেয় অপোজিট সাইডের মানুষগুলোকে নেগেটিভ controversy করবার জন্য নোংরাভাবে এই সমস্ত কমেন্টসগুলো নিয়ে, তাহলে সেক্ষেত্রে কেন করবে না মানুষ? করবে তো অবশ্যই। মন করলে কি বাচ্চার বাবা এই জিনিসগুলোকে মানে বন্ধ করতে পারে না? যাই হোক, যেটাই হয়ে থাকুক না কেন, সেটা যখন হবে তখন নাই দেখা যাবে। এই মুহূর্তে এইভাবে সবার সামনে নিয়ে আসার কি প্রয়োজন? একজন তো কমেন্টস করেছে যে নিজের আইডিতে তো ভিউজ হচ্ছে না, তাই বৌদিকে এখন এন্ট্রি করেছে মাঠে, যে বৌদি কিছু কিছু এরকম শর্ট ভিডিও দেবে আর তার দ্বারা কিছু controversy তৈরি হবে এবং সেখান থেকে আবারও বাচ্চার বাবার ভিউজটা আর্ন হবে, মানে আপ হবে, এরকম কিছু একটা বলেছে। তো আমার কোথাও না কোথাও মনে হয় যে দেখো একদিক থেকে তো ঠিক যে হ্যাঁ নিজে নিজের আইডিতে ভিউজ হচ্ছে না, তাই এই ধরনের মানে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টগুলো অন্যের আইডি থেকে দেওয়া হচ্ছে, নাহলে মেয়েটির আইডিতে যখন কেউ প্রশ্ন করছে ও তো ডাইরেক্ট বলে দিতে পারে যে একদমই নয় বা না, কিন্তু না, সেও কিন্তু সেরকমভাবেই অ্যান্সারটা দিচ্ছে, যদি যদিও বা ব্যঙ্গ করে দিক, ও তো অবভিয়াসলি ব্যঙ্গ করেই দিয়েছে। তো
এবার চলে আসি টিনুকে নিয়ে কিছু কথা বলতে, যে কথাগুলো না বললেই নয়।
টিনু পৌঁছে গেছে কিন্তু দিল্লির ফ্ল্যাটে, এবং সকালবেলার ভিডিওটাতেই তোমাদের সামনে ক্লিয়ার করেছি যে না, টিনুর মালপত্র কিন্তু টিনুর ফ্ল্যাটে পৌঁছায়নি। এইবার বিষয় হচ্ছে যে এই যে টিনু ঠাম্মি দাদু কাকু, মানে ওরা বাইশে নভেম্বরের ভিডিও এক ডিসেম্বর দিয়েছে, আজকে দু তারিখ, আজকে কিন্তু টিনুর কোনো ভিডিও আসেনি।
তোমরা জাস্ট একবার ক্যালকুলেশন করে দেখো, এই যে সাত আট দিন, আমি আজকে কালকের কথা বাদ দিচ্ছি, মাঝে যে সাত আট দিন রয়েছে সেই সাত আট দিনের মধ্যে কিছু না কিছু ঘটনা তো নিশ্চয়ই ঘটেছে। নচেত এই যে আজকে ভিডিও না আসার কারণ কি? কারণ ও যথেষ্ট কিন্তু সময় নিয়েছে প্রত্যেকটা বিষয়কে আমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার জন্য। ও যে সময় পাচ্ছে না এমনটা কিন্তু নয়, কারণ ও বাইশ তারিখের ভিডিও যদি এক তারিখে দিতে পারে তাহলে বাইশ তারিখের পর কিন্তু ও অনেক কটা দিন পেয়েছে ভিডিও শ্যুট করে ভিডিও এডিট করার জন্য। কিন্তু আজকে দেখলাম ওর ভিডিও এলো না। তার মানে কি বন্ধুরা, ভিডিও না আসার কারণ কি? কারণটা কি এমনই যে দাদু ঠাম্মি বা এই যে কাকু, এদের সাথে প্রচণ্ড পরিমাণে একটা মানে হযবরল বিষয় ওদের মধ্যে তৈরি হয়েছে। এবং টিনুর একটা কথা তোমরা কি নোটিস করেছো, সেটা হচ্ছে টিনুর এফবি পেজ কিন্তু রয়েছে, জীবিত রয়েছে, বাট সে ওটাতে ভিডিও দিতে পারছে না। দিতে পারছে না ঠিক বলেনি যে দিতে পারছে, বাট কিছু একটা প্রবলেম হচ্ছে। এইবার যারা ভিউয়ার্স তারা এই জিনিসগুলো অ্যাওয়েই বুঝে যাবে যে হ্যাঁ কিছু একটা প্রবলেম। কিন্তু আমরা যারা নিজেরা এফবি চালাই, আমি অন্তত এফবি চালাই, যারা আমরা নিজেরা এফবি চালাই প্লাস তাদের এফবিতে মনিটাইজেশন অন হয়ে গিয়েছে, আমরা কিন্তু কখনোই চাইবো না যে একটা মনিটাইজেশন অন হওয়া এফবি আইডি অ্যাওয়েই আমি সেটাকে ছেড়ে দিয়ে নতুন একটা এফবির মানে ওপেন করি। দেখো টিনু হচ্ছে বড় ব্লগার, ওর অনায়াসে তোমার সাবস্ক্রাইবার মানে ফলোয়ার্স হয়ে যাবে, প্লাস কিন্তু ওর ওয়াচ টাইমও হয়ে যাবে। কিন্তু এফবিতে কিন্তু এগুলো যদিও আমি আমার মনে হয় না বলাটা ঠিক, কারণ ইউটিউবের থেকে এফবির সম্পর্কে বলাটা কতটা সঠিক হবে বলে আমি মনে করছি না। তবে যতটুকুনি আমি জানি, কারণ আমিও মোটামুটি এফবিতে টুকটাক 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 ভিডিও দিই এবং আমারও কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে এফবিতে, বাট আমার সেইভাবে ভিডিও দেওয়া হয় না। সেক্ষেত্রে এফবিতে কিন্তু যাদের মনিটাইজেশন অন হয়ে যায়, ছবি থেকেও কিন্তু একটা মানে পয়েন্ট পয়েন্ট ডলার জমতে থাকে, প্লাস কিন্তু রিলস থেকে খুব কম ডলার দেয় আর ব্লগ ভিডিও থেকে মোটামুটি ডলার দেয়। তো সেই রকম একটা আইডি কেন টিনুকে ছেড়ে দিতে হলো? এইবার তোমরা ভেবে দেখো, বেশ কিছু মাস আগের কথা, কিছু মাস বলতে এই এক থেকে দেড় মাস আগে টিনুর এই যে কাকু, সে কিন্তু টিনুর এই এফবিটাকে মনিটাইজেশন অন করতে কিন্তু সাহায্য করেছিল। বলেছিল যে মনিটাইজেশন আমার হয়ে গেছে, বাট আমি কিভাবে সমস্ত কিছু সেট আপ করতে হয় আমি পারছি না, তাই কিন্তু সেই কাকু কিন্তু হেল্প করে দিয়েছে। এবার হেল্প করা মানে ইউটিউবের যেমন অনেক রুলস আছে, এফবিরও কিন্তু অনেক রুলস আছে। যদিও বা ইউটিউবে কিন্তু এই যে স্টার বলো, ফুলের ভালোবাসা বলো, এই সমস্ত কিছুর প্রয়োজন হয় না। তুমি তোমার কন্টেন্ট দাও এবং তুমি ভিউজ আর্ন করো, টাকা ইনকাম করো। বাট এফবিতে কিন্তু অনেক কটা ধাপ আছে, যেমন ছবি ছাড়লে তোমার একটা ডলার হবে, রিলস ছাড়লে তোমার একটা ডলার হবে, ব্লগ ছাড়লে তোমার একটা ডলার হবে, প্লাস তুমি কি বলবো লাইভ করলে বা এর ঘরে ওর ঘরে গিয়ে তুমি কমেন্টস করলে, মানে প্রত্যেকটা বিষয়ের প্রতি তুমি যদি কমিউনিটি পোস্ট দাও তাতেও কিন্তু তোমার একটা ডলার আছে। মানে অনেক রকম ভাগ আছে, যারা এফবি করে তারা খুব সুন্দরভাবে বুঝবে।
তো সেই জায়গায় অনেক রকম যেমন পদ্ধতি আছে, তেমন কিন্তু অনেক রকম প্রসেসও থাকে যে এটা থেকে এটা করতে হবে, এই ব্যাংক ডিটেলস দিতে হবে। আর ইউটিউবে যেমন একটা আমাদের হান্ড্রেড মানে কি বলবো একশো ডলার জমাতে হয়, এফবিতে কিন্তু পঁচিশেরও একটা অপশান থাকে, আবার কিন্তু হান্ড্রেডেরও একটা অপশান থাকে ডলারের। এইরকম করতে গিয়ে কিন্তু অনেক পাসওয়ার্ড দিতে হয়, অনেক রকম অনেক কিছু কিন্তু করতে হয়। তো কাকু যেহেতু ঠিক করে দিয়েছিল, সেই সমস্ত পাসওয়ার্ড কি কাকুর জানা ছিল? মানে টিনু কি সেগুলো জানতো না? মানে কাকুর সাথে যেই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমি কিন্তু কোনো নোংরা সম্পর্কের কথা বলছি না, যেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছিল, হয়তো ভবিষ্যতে তারা একটা স্থায়ী সম্পর্কে যেত, বাট মাঝে কিছু একটা গন্ডগোল হয়ে যাওয়ার দরুন তারা আর সেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। যেই কারণেই যেহেতু সেই আইডিটার পাসওয়ার্ড বা আদার যে কোনো জিনিসের প্রয়োজন, সেইগুলো ওই যে বললাম ইউটিউবে কিন্তু একটা হলেই হয়ে যায়, বাট এফবিতে কিন্তু একটাতে নয়, এফবিতে অনেক কটা বিষয় কিন্তু থাকে। তো সেই ক্ষেত্রে অনেক কটা পাসওয়ার্ডও কিন্তু দিতে হয়। তো কাকু কি সেই পাসওয়ার্ডগুলো কাকুর কাছে আছে এবং কোথাও না কোথাও এফবি থেকে যে ডলারটা টিনু পাবে সেগুলো কি কোনো কোনো কারণবশত মানে অন্য কেউ তুলে নিয়ে যাওয়া নেওয়ার কোনো চান্স হচ্ছিল, বা ভিডিও দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো সেই পাসওয়ার্ডের বিষয়গুলোর জন্য প্রবলেম হচ্ছিল? নচেত তোমরা ভাবো না, একটা মনিটাইজেশন অন হওয়া এফবি আইডি কেন টিনু ডিলিট করবে, যেখানে ইউটিউবে দাঁড়ানোটা আমাদের কাছে মনে হয় সব থেকে বড় এখন এই মুহূর্তে ইজি, বাট এফবিতে মানে কত রকম যে বিষয় থাকে যারা এফবি করে তারা জানে। তো এরকম একটা আইডিকে কেন টিনু ডিলিট করে মানে ভিডিও দেবে না? তার মানে কোথাও না কোথাও কাকুর সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা তৈরি হয়েছিল, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে কি কিছু একটা প্রবলেম হয়েছে বন্ধুরা? কারণ তোমরা ভেবে দেখো, আগের বার এই টিনুর যে দাদু দাদার মেয়ে, তার কিন্তু জন্মদিন ছিল, সেই জন্মদিনের দিন কিন্তু টিনু এবং তার কাকু গিয়েছিল মেয়েটার জন্মদিনে, মেয়েটাকে উইশ করেছিল, প্লাস ওখানে একটা রাত্রির হয়তো থেকেছিল, খাওয়া দাওয়া করেছিল, আমরা কিন্তু দেখেছিলাম। এবং সেই দিনকেই কিন্তু আমরা কাকুর মানে মুখটা দেখতে পেয়েছিলাম, ফেস রিভিল হয়েছিল, তাই তো স্ক্রিনশটেও তোমাদেরকে দিয়েছিলাম। কিন্তু এক্ষেত্রে কাকুর সেই কাকুদের বাড়িতে টিনু পৌঁছে গেল, আবার সেখানে পৌঁছে যাওয়ার পর দাদা বৌদির অ্যানিভার্সারি হলো, অথচ সেই অ্যানিভার্সারিতে কেন এই কাকুকে আর নিমন্ত্রণ করা হলো না? আগের বার মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ করা হলো, অথচ এইবার দাদা বৌদির জন্মদিনে সেই কাকুকে নিমন্ত্রণ করা হলো না। মানে বিষয়টা কিন্তু অদ্ভুত, তাই না? অনেকেই দেখলাম টিনুর কমেন্ট সেকশানে একটা বিষয়কে খুব সুন্দরভাবে মানে তুলে ধরার চেষ্টা করেছে যে টিনু যে দিল্লির মতো একটা রাস্তায় একা যাতায়াত করতে পারে, মানে হাসনাবাদ থেকে দিল্লি, দিল্লি থেকে নয়ডা, নয়ডা থেকে তোমার ওর যে বিয়ে বাড়ি সেখানে, মানে টিনু যে একা যাতায়াত করতে পারে, কারণ অমাবস্যা টিনুর ভরসায় যাচ্ছে, তার মানে টিনু সমস্ত দিক থেকে একটা মানে কি এক্সপার্ট হয়ে গেছে, তাই তো যাতায়াতের ক্ষেত্রে। তো অনেকেই বলছে যে টিনু একা একা যাতায়াত করতে শিখে গেছে। তাহলে তখন মানে আগের মাসে, বেশি দিন তো নয়, এক থেকে দেড় মাস আগে ওই মানে টিনুর দাদা বৌদির যে মেয়ে, তাদের জন্মদিন, তার যখন জন্মদিন ছিল তখনই কিন্তু ওই টিনু তাকে সাথে নিয়ে গিয়েছিল। তাহলে টিনু তো অনেক কদিন আগেই বা অনেক কমাস আগেই যাতায়াত শিখে গিয়েছিল একা একা, তাহলে কেন সেই ছেলেটিকে নিয়ে গিয়েছিল তার সাথে করে, তাকে কি আলাদাভাবে নিমন্ত্রণ করেছিল? তাকে যদি তখন আলাদাভাবে নিমন্ত্রণ করে থাকে কোনো রকম কোনো রিলেটিভ হিসাবে, তাহলে এক্ষেত্রে দাদাবাবুদির দাদাবাবুদির অ্যানিভার্সারিতে কেন এই ছেলেটিকে আলাদাভাবে নিমন্ত্রণ করলো না? এখানে তো প্রশ্ন রয়েছে, তাই না? মানুষের মনে প্রশ্ন তো এমনিই তৈরি হবে যে তখন নেমন্তন্ন করতে পারলো, এখন তাহলে কেমন এখন তাহলে কেন নেমন্তন্নটা করতে পারলো না? তার মানে কিছু একটা গন্ডগোল ঘটেছে। এছাড়াও তোমরা একটা জিনিস একটু চিন্তা করে দেখো, এক সপ্তাহের অধিক কিন্তু হয়ে গেল, এক সপ্তাহের মধ্যে ও টিনু বা টিনুর মা কেউই কিন্তু মানে টিনুর মায়ের ভিডিওতেও কিন্তু খুব মানে ছল চাতুরির সাথে ভিডিও দিচ্ছে। টিনু আজকে ভিডিও দিইনি, টিনুর মাও কিন্তু কোনো রকম কোনো ভিডিও দিইনি, কারণ ওই যে মেয়ের আগে মা যদি দিয়ে দেয় অনেক কিছু কিন্তু তাহলে আউটবাস্ট হয়ে যাবে। নচেত ভাবো না, একটা সপ্তাহ সময় পেয়েছে ভিডিও শ্যুট করে এডিট করার জন্য, তারপরেও কেন শুধুমাত্র একটা রিলস দিয়ে টিনুকে বলে দিতে হচ্ছে ভিউয়ার্সদেরকে যে আজকে কোনো ভিডিও আসবে না? তার তার মানে এর মধ্যে তো কিছু না কিছু একটা বিষয় তো নিশ্চয়ই আছে। এইবার তোমরা আরও একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো যে এই যে আমাদের সামনে টিনু আজকে একটা রিলস ভিডিও দিয়েছে, হ্যাঁ সেখানে একজন কমেন্টস করেছে যে তোমার এই রিলস নিয়েও controversy হবে। অবশ্যই controversy করার মতো বিষয় দিলে তো controversy হবেই। আমার যেন কোথাও না কোথাও টিনু রিলসটা দেখে এটাই মনে হলো যে এই রিলসটা টিনু বাচ্চার বাবাকে ডেডিকেট করেছে, যে যতই ছলচাতুরি করুক না কেন, যতই যা করুক না কেন, টিনু কিন্তু আর ফিরছে না, বাপের বাড়ির জায়গায় শ্বশুর বাড়ির কথাটা অ্যাড করে নিলেই হবে। নচেত এই সমস্ত গানগুলো কিন্তু আমরা দুর্গাপুজো বা এই পুজো টুজোর সময় গানগুলো, যদিও বা এই সমস্ত গানের কোনো বিষয় নেই, যখন যেই গান ট্রেন্ডিংয়ে চলে তখন সেই গানটাই আমরা প্রত্যেকটা ক্রিয়েটাররা নিজস্ব আইডি মানে কি বলবো রিচ আপের জন্য কিন্তু এগুলো করি। বাট কোথাও না কোথাও টিনুর আজকে অ্যাটিটিউড, মানে ওর মনের মধ্যে একটা রাগ, এরকম এরকম নাক কুঁচকে যে বলছিল যে ফিরে যাব না, এই প্রত্যেকটা জিনিসে যেন কোথাও না কোথাও মনে হচ্ছিল যে টিনু গানটা কিন্তু বাচ্চার বাবাকে ডেডিকেট করেছে। কারণ কি জানো, কিছুদিন আগেই কিন্তু বাচ্চার বাবা তার ভিডিওতে বলেছে যে পাশের দাদুর ঘরটা পরিষ্কার করা হচ্ছে, কেউ একজন আসবে, এবং তার আগের দিনের লাইভেই কিন্তু পিঞ্চ মেরে একজন controversy ক্রিয়েটারের বলা উক্তিকে পিঞ্চ মেরে বাচ্চার বাবা জানান দিয়েছে যে পাশের ঘরটা পরিষ্কার করছি, আসবে থাকবে, তো সেই কারণেই, তো সেই জন্যই কি মানে টিনু এইরকমভাবে একটা রিলস বানিয়ে বাচ্চার বাবাকে এইভাবে পিঞ্চ মারলো, ডেডিকেট করলো, আমার যেন মনে হলো। তবে দেখো, যত যাই হোক আর যত যাই করুক না কেন, একটা কমেন্টস এই বিষয়ে তোমাদের কাছে আমি একটু পড়ে শোনাতে চাই। কমেন্টস তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি। মা তার সুপ্ত কামনা বাসনা পূরণ করতে পারছে মেয়েটার দ্বারা, ওয়াও। সংসার থেকে বের না করলে কি মা এর সুপ্ত ইচ্ছা পূরণ হতো? দারুণ দারুণ প্ল্যান, একেই বলে মা। এমন মা থাকলে আর শত্রুর দরকার নেই। মেয়েটার পুরো ফিউচার পড়ে আছে, বাট মায়ের ফুর্তির শেষ নেই। মেয়ের সাথে সমান তালে তাল মিলিয়ে চলছে। চমৎকার মা, হ্যাঁ, মায়ের রোলে দেখা যাচ্ছে। মেয়েটাকে গাইড করার মতো কেউ নেই। সময়গুলোকে কাজেও কাজে না লাগিয়ে ফিউচারটাকে নষ্ট করছে। তারপরে সিকিউর করার মতো কোনো মতো ইচ্ছাও নেই, শুধু ছ্যাবলামো আর মানে লিখেছে। তারপর লিখেছে দেশেই থাকো না কেন, যে দেশেই থাকো না কেন রেজাল্ট জিরো, যাক এভাবেই ভালো থেকো, কিছু বলার নেই, যত দেখি অবাক হই। এই যে একটা কমেন্টস প্লাস আরও একটা কমেন্টস করেছে, এটাও না পড়লে নয়। মাকে ভালোবাসা, যত্ন করা, মায়ের শখ পূরণ করা এটা একটা সন্তানের দায়িত্ব, বাট হাসির পাত্র নয়। কি শালীনতা বোধ কি রিসেল তোমাকে এত বড় করবে জানি তুমি শুনবে না, তোমার পারিবারিক দীক্ষার অনেক অভাব, তাও বললাম তোমার ভালো হলে আমার খুশি, স্মার্ট হওয়া ভালো বাট ওভার স্মার্ট নয়। এই যে কমেন্টসগুলো করেছে এরা কিন্তু যথারীতি টিনুর পজিটিভ ভিউয়ার্স। তাদের বক্তব্য যে টিনু টিনু তোমার লাইফে তুমি কি করছো, এই যে তুমি দিল্লিতে আছো, দিল্লিতে না তো তুমি কোনো জবের জন্য আছো, আর না তো তোমার কোনো রকম কোনো সেখানে রিলেটিভ আছে, তুমি যাদের মানে ভরসায় ওখানে গিয়েছিলে ঠাম্মি দাদু তোমার, আর এইভাবে টিনুর মা তো ওখানে থাকতে পারে না, সেও তো নিশ্চয়ই চলে আসবে। তাহলে এই যে ভিউয়ার্সগুলো তারাও কিন্তু টিনুর পজিটিভ ভিউয়ার্স, বাট তারা নিরপেক্ষতা বজায় রেখে কিন্তু কমেন্টসগুলো টিনুকে করেছে টিনুর কিন্তু ভালোর জন্যই। কিন্তু সেখানে দেখলাম এই সমস্ত ভালো কমেন্টসকে ঘিরে টিনুর যারা অন্ধ সাপোর্টার তারা নোংরাভাবে কিন্তু এদেরকে মানে উল্টো পাল্টা কমেন্টসের নিচে বলেছে। এরা হয়তো ভুলে যাচ্ছে যে যিনি কমেন্টসটা করেছেন তিনিও কিন্তু টিনুর শুভাকাঙ্ক্ষী, এবং তিনি যে কথাটা বলেছে যে মা এইভাবে যে তোমাকে মানে গাইড করার পরিবর্তে যে তোমাকে নিয়ে এইভাবে যে ছ্যাবলামোটা করছে, মায়ের জীবন কিন্তু যথারীতি শেষের দিকে এগোচ্ছে, তাই তো? শেষ মিন্স টিনুর এখন জীবনটা শুরু, বাট মায়ের ছেলে মেয়ে হয়ে গিয়ে তাদের বিয়ে হয়ে গিয়ে নাতি নাতনি হয়ে গিয়ে মানে একটা যুগ তার কিন্তু শেষ শেষ আরও কিছু যুগ পড়ে আছে অবশ্যই। কিন্তু সেক্ষেত্রে তিনি তার জীবনে তো স্বামীর সাথে থাকা, খাওয়া, সন্তানদের নিয়ে লালন পালন করা, একটা মানে কি বলবো সম্মানের সাথে যে বাঁচা, মোটামুটি একটা জিনিস তো উনি মানে সমস্ত কিছু পেয়েছেন। বা টিনু কি পেল? টিনু না তো স্বামীর সাথে সুন্দরভাবে ঘর করতে পারলো, না তো সন্তানকে নিয়ে থাকতে পারলো, আর না তো সম্মানের সাথে সব জায়গায় বাঁচতে পারছে। তো সেই জায়গায় মেয়েটাকে আরো নোংরা মতো ছুঁড়ে না দিয়ে মা হিসেবে তো অবশ্যই সন্তানকে গাইডস করার কথা, তাই না? কিন্তু এই ধরনের ভালো কমেন্টসগুলো করলেও দেখেছি টিনুর কিছু অন্ধ সাপোর্টার আছে যারা কিনা এই সমস্ত শুভাকাঙ্ক্ষীদেরও কিন্তু খুব নোংরাভাবে মানে কি বলবো টার্গেট করে এবং নোংরাভাবে বলে, কিন্তু তারা বোঝা মানে ভুলে যায় তারা টিনুর ভালো করতে গিয়ে হয়তো সব থেকে বেশি টিনুর ক্ষতি করে দিচ্ছে। ভাবো না হঠাৎ করে কেন এই সমস্ত মানুষগুলো যারা কিনা টিনুর ডেট থেকে দু মাস আগে অসময়ের সব থেকে বড় মাথার ছাদ ছিল, সম্পর্ক কতটা ভালো হলে, সম্পর্ক কতটা ঘনিষ্ঠ হলে একটা মেয়ে দিল্লির মতো জায়গায় রাত্রির কালে কিন্তু এইরকম একটা পরপুরুষের সাথে বেরিয়ে যেতে পারে। দেখো, দাদাই হোক, কাকুই হোক আর যেই হোক, তার কাছে তো ছোট থেকে চেনা নয়, সে রিলেটিভ হতে পারে, বাট সেইভাবে তো তাদের সাথে কখনো চেনা সাক্ষাৎ হয়নি। তাহলে এমন একটা মানুষের সাথে টিনু প্রতিনিয়ত রাত্রিবেলা বেরোতো বাজার করতে, এমনকি ঘুরতে যেত, ঠাকুর দেখতে যেত, মেলায় যেত, ডক্টরের কাছে গেলেও যেত, এমন ওই যে বললাম মেয়েটির জন্মদিনেও গিয়েছিল। তাহলে সেই মানুষগুলো এমন কি হঠাৎ হলো যে তাদের সাথে কোনো রকম আলাপ পরিচয় আর কোনো রকম কোনো কিছু কথা নেই? কিছু তো নিশ্চয়ই ঘটনা ঘটেছে, তাই না? আমার মনে হয় যে পাসওয়ার্ডগুলো জেনে ফেলেছিল, যার জন্য হয়তো মানির বিষয়টা অন্য কোনো বিষয়ে চলে যাচ্ছিল, প্লাস অনেক কিছু পর্দা হয়তো ফাঁস হয়ে যেতে পারতো, যেই কারণে আর সেই এফবি পেজটায় ভিডিও দিচ্ছে না। প্লাস এটাও হতে পারে যে টিনুর সাথে যেই যুক্ত হচ্ছে তারই মানে মান সম্মান, পরিবার নিয়ে একটা টানাটানি। যদিও বা আমার মনে হয় না যে এই বিষয়টার জন্য ছাড়বে, কারণ যারাই টিনুর সাথে যুক্ত হয় তারা কিন্তু খুব ভালো করেই জানে যে যেই মেয়েটির সাথে তারা ক্যামেরার মধ্যে আসছে সেই মেয়েটি কতটা ভালো এবং তার সাথে মিশলে মানুষ কতটা কি বলতে পারে। তাই তারা জেনে বুঝে কিন্তু আসবে না। ঠিক যেমন এবারে রাজু ভাইয়া দেখেছো, সেইভাবে কিন্তু টিনুর ভিডিওতে আর আসেইনি, ওই অতটুকুনি অংশ প্রথম কার্যে নানি কাব আয়েগা অতটুকুনি, বেশি কিন্তু আসেনি। তো যাই হোক চলো বন্ধুরা, এটুকুনি আমার আজকের ভিডিওর মূল কথা ছিল। তবে বাচ্চার বাবার দিকটা দেখো, আমি কেন বললাম কথাটা, যে যেহেতু এরকম কমেন্টস করা হচ্ছে মানে এই ঝিউকে, সেক্ষেত্রে মানুষ তো controversy করবেই, যে সেই রকম পুরো স্ট্রেট কাট অ্যান্সার দিয়ে দিচ্ছে, সেটা নিয়ে তো ভিডিও হবেই, তাই না? তো যদি এটা সত্যি হয়ে থাকে সেটা পরবর্তীতে জানা যাবে, আর যদি সত্য না হয়ে থাকে তাহলে এইভাবে যখন কোনো একটা মেয়ে অ্যান্সার দিচ্ছে সেখানে কি বাচ্চার বাবার কিছু করার থাকে না? মানে দুজনেই যে controversy চাইছে এটা কিন্তু একদম বোঝা যাচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।